হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এসছি ছাদ বাগানে ফুল নেওয়ার জন্য। ফুলটা নেওয়া হয়ে গেছে, ফুল নিয়ে নিয়েছি। দেখুন, এবার যেটা বলছি আমি, একটা ছাদ বাগান, অনেক ফুল ফুটেছিল, অনেক অনেক, জবা থেকে, গোলাপ থেকে, দোপাটি থেকে, দুটা দোপাটি, সাদা ফুল, কুন্দ ফুল, অলকানন্দা, সমস্ত রকমের ফুল, জবা ফুল, দোপাটি, অলকানন্দা, নয়নতারা, সাদা ফুল, নাকচম্পা, জুঁই ফুল, অনেক রকম ফুল ফুটেছিল আজকে। অপরাজিতা, নীল অপরাজিতাটা থকাটা আজকে ফোটেনি একটাও না, কয়দিন খুব ফুটছিল, আজকে নেই নীল অপরাজিতা থকা, একটাও ফুল ফোটেনি, একটাও পাইনি। বেলকনিতে দুটো আছে গাছটায়, ওই দুটো নিয়ে নেবো ভোলে বাবার জন্য। অমাবস্যা তিথিতে ফুল কম হয়, পূর্ণিমা তিথিতে বেশি ফুল হয় অপরাজিতা। আমার বাগানের এটাই একটা ভালো দেখি আমি। যখন থকা নীল অপরাজিতাটা না, ওই পূর্ণিমা তিথি আসে যখন, তখন ব্যাপক ফুল হয়। অমাবস্যা তিথির সময় কম ফুল ফোটে, কিন্তু শ্রাবণ মাসে প্রতিদিন প্রচুর ফুল ফুটেছে। এই যে কত শুটি হয়েছে দেখুন, আজকে কিন্তু একটাও অপরাজিতা নেই। তো যে জন্য আমি বলছি আসল কথা যে আমার চন্দন গাছ, চন্দন গাছ অনেকে হয়তো দেখেননি যে কেমন গাছটা দেখতে। তো গাছটা হচ্ছে এইরকম, এই যে পাতা আর এই যে গোড়া, এই গোড়া থেকে এটা হয়েছে। একটু সরি, লেবু কাঁটাটা না চোখটার মধ্যে কেটে গেল। এত ঝোপঝাড়ের মধ্যে থাকে না, মানে বিরক্ত লাগে। এখানে একটা গোলাপ গাছ আছে, ওটা ডিস্টার্ব করলো, এটা আগে নামাই। আর এটা আজওয়ান গাছটা আছে, এই যে আগাছা এখানটা ভর্তি করে দিয়েছে, খেয়ালও করবে না যে এটা চন্দন গাছ, এটা নোংরা বেশি রাখা যাবে না, পচা জিনিস শিকড় বাকড়গুলো দিয়ে দিয়েছে এখানে। এতে গাছ নষ্ট হয়ে যায় অনেক সময়, জানেন তো, চাইলেও আপনি ভালো করতে পারবেন না। ধরে রেখেছে মাথার চুলটাকে লেবু গাছটা। এটা হচ্ছে চন্দন গাছ, এটা আলুর খোসাগুলো দিয়েছে। অনেক সময় সবজির খোসা, জলটা আলাদা জিনিস, কিন্তু অনেক সময় কি হয়, সবজির খোসাতে গাছকে নষ্ট করে দেয়। একটা কত বড় কেন্ন দেখেছেন, এরা সব সময় এরকম কালো মাটি ধরে বাসা বাঁধে। এটা হচ্ছে চন্দন গাছ আমার। এটা গুড়িটা হয়ে দুটো ডাল হয়েছে। এটা হচ্ছে পাতা, গোলাপ পাতার মতো পাতাটা দেখতে। এই যে পাতা, আমি দুটো পাতা চড়িয়েছি, দুটো তিনটে ভোলে বাবাকে পাতাটাই দিয়েছি, নারায়ণ ঠাকুরকেও দিয়েছি, ভোলে বাবাকেও দিয়েছি। এটা হচ্ছে চন্দন গাছ।
চোখটা কেটে গেল, চোখের নিচটা। এটা হচ্ছে চন্দন গাছ, এই যে গোড়া থেকে। এটা খুব সুন্দর গাছ একটা। আমি একটু সরিয়ে দিলাম, আমার হাজব্যান্ড অত খেয়াল করে না, কখন কোন গাছটা খেয়াল থাকে না, মাটি ভরতে হবে ভরে দেয়। এটাই চন্দন গাছ। এই যে পাতা দেখুন, এরকম টাইপের পাতা, পাতাটা কোনো আলাদা করে কোনো স্মেল নেই, গোলাপ পাতার মতোই পাতাটা, কোনো স্মেল নেই পাতাটা, কিন্তু পাতাটা শুভ শুদ্ধ। এটা হচ্ছে চন্দন গাছ। গাছটা করেছি, গাছটা হয়ে গেলে একে টবে শিফট করিয়ে নেব, কেননা এটা টবে রাখার জন্যই চারাটা তৈরি করেছি ছায়ার মধ্যে। গোড়াটা মোটা হচ্ছে আস্তে আস্তে, এই দেখুন, এটা গোড়াটা, এটা গোড়াটা, গোড়া থেকে থেকে এটা ডাল হয়ে হয়ে এটা ডাল, একটা ডাল এদিকে হয়েছে আর একটা ডাল এদিকে হয়েছে। এই দেখুন, তিনটে ডাল হয়েছে টোটাল। লেবু গাছটা না কাটা আছে, ওই জন্য আমার মাথাটাকে ধরেছে চুলটাকে। একটা পাতা নিলাম, ধুয়ে নিই একটু। একটা পাতা নিয়েছি, আর কে নখ ছিল ওই জন্য হাতটাকে ধুয়ে নেবো পরিষ্কার। এটা একটা ট্যাঙ্কি জলেরই, একটা কল আছে, কলটা রোদ্দুরে থাকে, ওই জন্য কাপড় লটকানো আছে, যাতে কাপড়ে কলটা না ফেটে যায়। এটা ফুলের ঝুড়িতে দিয়ে নিই, দিয়ে নেবো। চোখটা চিড়ে গেল। এটা চন্দন পাতাটা। আজ ত্রয়োদশী আছে, প্রদোষ আছে, দিয়ে নেবো ভোলে বাবাকে।